যাই হোক শ্রোতা বন্ধু, আমি চলে এলাম তোমার মধ্যে। এই মুহূর্তে একটা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, হ্যাঁ তোমরা দেখবে জি।
আয় ছেড়াই,
হ্যালো রে,
তুই কাকে কি করছিস এদিকে?
প্র্যাকটিস করছি, প্র্যাকটিস প্র্যাকটিস তো বুঝবি না, আমি অভ্যাস করছি।
অভ্যাস করছিস?
আর কয়েকদিন পর একটা অনুষ্ঠান করতে যাবো, তো আমি বলছি একটু উপস্থাপনাটা করে দেখি কেমন লাগে।
আচ্ছা, অনুষ্ঠান তো করবি রে গুধা, তোর কত পছন্দ লাগছে রে।
হ্যাঁ হাকে আমি আজকাল মধু খাচ্ছি, মধু।
হ্যাঁ, একটু দিস তো।
বাস তুই বেরিয়ে ছেলে, তুই মধু খেয়ে কি করবি? আমি মধু খাচ্ছি, মানুষ কয়েছে, আর বড় নানা কয়েছে, আর নানার বড় ভাই যেটা, যে বুধা তুই প্রত্যেকদিন মধু খা, তাহলে তোর চেহারাটা সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি একটু দিবি, বেশি লয়।
দিবি?
হ্যাঁ,
হ্যাঁ, মধু খেতে গেলে হার বাড়ি যেতে হবে।
তো তুই লিয়া চ, আমাদের বাড়ি যাবো কহছি।
হ্যাঁ যাবি?
হ্যাঁ
ছুরির আগ্রহ কত জি, তোমরা বুঝতে পারো না ছুরির এত আগ্রহ। তোমরা ইচ্ছা করলে তো তোমরা আমার বিয়েটা দিয়ে দিতে পারো নাকি? হ্যাঁ, যত সমস্যা করছে হার নানা, হার নানাকে একটু বুঝাবে। হ্যাঁ
হ্যাঁ, বুঝাই বেড়া গুধারে, তোর মিষ্টি কণ্ঠান গানগুলা শোনা না রে ভাই।
হ্যাঁ দেখেছো? শোন, আমি জানি আমার গুদির সাথে যখনই দেখা হয় তখনই একটা গান শোনাতে হয়।
হ্যাঁ
মানে এটা মনে কর যে ওই সকালের যেমন মানুষ এই নাস্তা করে, লাহারি করে, এরকম অভ্যাসের মতন তোর সাথে আমার গানের এটা একটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই বুঝতে তো পেরেছিস, ধর গান ধর।
যেহেতু আমাকে তুই সুন্দর কহলি, আমি সুন্দর হচ্ছি কেন হচ্ছি জানিস?
কেনে
আর নানা কয়েছে যে তুই যদি সুন্দর হোস, তো চেহারাটা যদি সুন্দর করতে পারিস তাহলে তোর বিয়া দিব। হ্যাঁ
তাহলে এখন তুই পছন্দ হয়ে গেছিস, মানে বিয়া খানটা হইবে তাহলে।
হ্যাঁ ঠিক। আরে বিহা করব বিহা করব মনের আনন্দে, আর পাড়া পড়শি আসবে সবাই বহু দেখিতে। কহানা কহানা গুধি বিহা কি করবি হাকে
করবো মানে কি, আজকেই করবো।
করবি?
এই বেহুদার কোনটা এই এই কোনটা পালে বিহা?
বাবা
এখানে আমি বাঁচে থাকতে বিহা আমি জানু না, আমার কেউ বাপ ভাই কেউ জানলে না, পাড়া প্রতিবেশী জানলে না, আর তুমি একলা একলা বিহা দিন করে বেড়াচ্ছ।
হ্যাঁ
এত বড় মোল্লা কেটে দিয়েছে তোমাকে? হ্যাঁ
আয় আয় না না, তুমি যে কইছো যে
হ্যাঁ,
হ্যাঁ
মোড়ল মাতাবর জানতে পারলে না, পাড়া প্রতিবেশী জানতে পারলে, তোমাকে তো জানাবো না।
কাহা কি জানাবি না?
হ্যাঁ
ওটা ফের কেটে? হ্যাঁ
হ্যাঁ, ওটা জিনিস।
জিনিস লিয়া কত বাহাদুরি, আবার হামার খায়া বিন্ধা ওকে যদি আমি লাঠি বহু করে লিয়ে আসি, ওকে উঠতে হবে যে আমার বাড়িতে আগে আমার সেবা করতে হবে ওকে।
হ্যাঁ আজ শোনো না না, তুমি হয়তো শুনতে পাওনি যেহেতু তুমি এখানে ছিলে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার লাখ লাখ যারা বন্ধু আছে হারাকে দেখছে, সবাইকে কহে দিয়েছি, আর সবাই আমার বিয়া খাওয়ার লেগে আসতে চেয়েছে।
দর্শক শ্রোতা যারা আছে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আরে বেহুদা কোনটাকে এত করে লোককে যদি জাফর দিলি, এত ধান চাল পাবি কোনটা তুই?
হ্যাঁ হস, তুমি এত ডেढ़ কেন জি?
কেনে
যারা হার বিয়া খাইতে আসবে ওরা চাল ধান বাইনে আসবে,
বেহুদা কোনটাকে ওটা করা যাবে না, মানুষজনকে দাওয়াত দিলে ওটা কোহা যাবে না, মানে নিজেকে মানে কেমন জেনে ছোট মনে হয়।
করা যাবে না। ফের মান সম্মান ঠিকই আছে।
এর বেহুদা কোনটাকে, হ্যাঁ কানটাতে মান, গলতে মান, ওই পুস্তাতে মান।
একজনের বেটা বড় হয়ে গেছে, তোমার বাপকে মানুষ কইছে তোমার বেটার বিয়ে দাও, আর মাকে কইছে তোমার বেটার বিয়ে দাও, নাহলে কার বেড়া ভাঙলো, মানে মান সম্মান যাওয়ার আগে বিয়ে দাও।
আচ্ছা হ্যাঁ কি করেছে দাও। হ্যাঁ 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 হ্যাঁ
তোমার একটা লজ্জা হয় না জি যার বিয়েটা দিতে হবে?
কে তোর বিয়া তো আমি দিতে চাচ্ছি, তুই যে ফের ভিতরে ভিতরে কহছিস আমি কিনে বিয়ে করবো না, এবে এই সেই মুখ ধুমু।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবে। শোনো, বিহা আমার যাতে তাড়াতাড়ি দিতে পারো, তুমি যাতে কয়েছো আমাকে সুন্দর হতে হবে, এই লাগে আমি কি করছি জানো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কালো জিরা খাচ্ছি।
আহ তাই নাকি?
হ্যাঁ হাজি
আমিও তো কহছি, আমি তো এই চিন্তাটাই করছি রে পাগলা কোন ঠেকার, যে তোর যে আমি বিয়া সাজে দিব, তুই তো কঙ্কাল হয়ে আছিস, তো মানব দেহে তো একটা বল শক্তির দরকার আছে।
করছিলে। হ্যাঁ আজি নানা বল সত্যি কিভাবে হইবে তোমাকে আমি গানে গানে কইছি, তুমি হাসাতে ধরো।
হ্যাঁ আচ্ছা কহা দেখি।
হ্যাঁ নানা মানব দেহ রোগ ব্যাধি
দেহ রোগ ব্যাধিতে খাই কইরা কইরা রোগ প্রতিরোধ করতে খাবো সব কালো জিরা, হে নানা কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পায় ফিরা।
বুঝেছো? হ্যাঁ হাজে নানা, তোমরা ছোট থেকে বড় হয়েছো, আর তোমার গে আমরা অর্ধেকের অর্ধেকেরও কম বয়স, তুমি তো কালো জিরা সম্পর্কে ভালো জানো।
তাই নাকি? হ্যাঁ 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 বয়স। হ্যাঁ আরে বেহুদা কুন্ডে কার কালো জিরা যদি কহিস তো এক বাক্যে যে কোনো বিষয় তুই কালো জিরা খেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ পারবো।
মানব দেহের জন্য কালো জিরে কতটা উপকারী তোকে আমি কহে বুঝাতে পারবো না, এই লেখা পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কয়েছো।
তারপর ফের একটা কথা আছে, এই কালো জিরে আর যদি ওই দু ফোঁটা মধু আর যদি একটা পান খাইলি ফুরফুর করে থাকে হবে, শরীরে একটু বাতাস লাগবে, আর দেহ মনে হচ্ছে বীর পুরুষের মতো মনে হবে যে একবারে সুঠাম শরীরের অধিকারী হয়ে যাবে।
কি এমন কথা যে নানা? হ্যাঁ হ্যাঁ মানে দুর্বল শরীরকে একদম সবল করবে। হ্যাঁ হ্যাঁ নাকি জানো না? সে লাগে তো কহছি হে নানা কালো
হ্যাঁ কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পায় ফিরা, হে নানা মানব দেহের রোগ ব্যাধিতে খাই কইরা কইরা রোগ ব্যাধি দূর করতে খাবো সব কালো জিরা, হে নানা কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পায় ফিরা, হে নানা কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পায় ফিরা।
হ্যাঁ নানাজি, কালো জিরাটা এমনই একটা শক্তিশালী একটা ধর ফল, ফল লাগে না না, হ্যাঁ ক্ষুদ্র ক্ষুদ্র ফল, এতে নানা তোমার শরীরের সব কিছু আছে।
হ্যাঁ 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 সুন্দর।
এই যে এনার্জি থাকে না, একটা কাম টাম করে আইলা বাড়িতে, কাম করে এসে কি হলো খাইতে গেলে নানিকে কইছে যে বিছান করে দে আমি এখন শুয়ে যাবো, কিন্তু না না তুমি যদি কালো জিরা মধু এগুলা খাও, কালো জিরার সাথে মধু খাও, তাহলে কিন্তু নানা শরীরে একটা শক্তি আসবে জি।
হ্যাঁ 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 ও হ্যাঁ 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 আচ্ছা।
আজ নানা এমনি মধুর দাম দেখবে একটু কম, আর কালো জিরার মধুর দাম বেশি।
আ মানে মানব দেহটাকে চাঙ্গা করে দিবে।
হ্যাঁ, যে জিনিসটার দাম একটু বেশি সেই জিনিসটা বুঝে নিতে হবে যে গুণে মানে ভালো।
হ্যাঁ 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 গুণে মানে ভালো।
হ্যাঁ
ওই লিগে আগের মানুষ কইতো যে মানিকের খানিক ভালো, বুঝতে পারলি?
একদম ঠিক কথা কয়েছেন না। আরো কিছু বিষয় আছে তোমাকে আমি গানে গানে কইছি যে কালো জিরা লিয়ে যে আরো গুণাগুণ গালা আছে, আমি তোমাকে সেটা গানে গানে কইছি।
হ্যাঁ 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 আচ্ছা কহতো ভাই।
ধরো হাসাদি,
কালো জিরায় আছে নানা কত রকম গুণাগুণ, রক্তের গ্লুকোজ কমিয়ে আনে, ডায়াবেটিস হয় নিয়ন্ত্রণ,
না না গো।
দেহের অঙ্গ প্রত্যঙ্গকে সব সময় সতেজ রাখে, দেহের অঙ্গ প্রত্যঙ্গকে সব সময় সতেজ রাখে, জীবাণুর বিরুদ্ধে তাকে যাইতে হয় লড়াই কইরা।
কত গুণ আছে বুঝেছো না? না
চিন্তা করে দেখ তাহলে, এই যে আমরা এই কালো জিরাকে সবাই কিন্তু প্রাধান্য দিই না, কিন্তু কালো জিরা প্রত্যেকটা নাস্তা পানিতে দেখবি কালো জিরা একটা দুটো করে আছে, মানে খাবারটা সুস্বাদ বাড়িয়ে দেয়, গুণগত মান বেড়ে যায়।
হ্যাঁ দিনে আছে। হ্যাঁ জি না না যেমন দেখবে বাড়ে যায়। হ্যাঁ
এই কালো জিরা যদি নিয়মিত আমরা খাইতে পারি রে ভাই, তাহলে বিভিন্ন রোগ বালাই থেকে আমরা মুক্ত থাকতে পারবো।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ মুক্ত। এই যে নানা সকালবেলা তুমি দেখবে মানে সূর্য ওঠার আগেই আর মানুষকে দেখবে যে রাস্তাতে যদি হাঁটো তো দেখবে যে মেলায় মানুষ হাঁটাহাঁটি করছে।
হ্যাঁ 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 করছে করছে।
খালি মানুষ বলতে বলতে বেটি ছেলে বেটা ছেলে উভয়, কিন্তু কিন্তু দেখো কেন হাঁটছে জানো?
হ্যাঁ
এই যে অল্প বয়সে ডায়াবেটিস হয়ে গেছে।
ডায়াবেটিস, ও কি যে একটা জঘন্যতম রোগ রে ভাই, যে এই রোগ মানে ছাড়া যেতে চায় না, শোষণ করি যাইছে শোষণ করি যাইছে।
হ্যাঁ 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 না চাই না।
আগে বলে হ্যাঁ
একশো বছর একশো বছর বলে ওই ব্রিটিশেরা শাসন করেছে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে ডায়াবেটিস কত বছর শাসন করবে তার ঠিক নাই।
এই বেহুদা গুন্ডাকা ব্রিটিশ একশো বছর বেশি শাসন করেছে।
বেশি কথার কথা না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কি হলো নানা, আর একটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার লাগে নানা এই তোমার নিয়মিত কালজিরা খেতে হবে, বুঝেছো?
হ্যাঁ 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 খাইতে হবে, তাহলে ওটা কম সবসময় নিয়ন্ত্রণ রাখবে।
হ্যাঁ, যে রক্তের মধ্যে একটা গ্লুকোজ থাকে ওটা নানা কমিয়ে নিয়ে আসে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? কঠিন বাবা যে হে।
আরো ব্যাপার হলো নানা, কালো জিরা মধু এগুলা খাইলে দেহটাও সুন্দর হয়, দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে নানা এই যে ধরো জীবাণুর সাথে লড়াই করে, মানে একটা কত বড় শক্তি তাহলে বুঝো।
হ্যাঁ, মানে মানব দেহে কিন্তু কিছু কিছু ক্ষতিকর জীবাণু আছে যারা রোগ বালাই সৃষ্টি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি করে,
এই সব জীবাণুগুলাকে সবসময় কি করে? দমন করে রাখে।
দমন করে থয়।
এই ঢুসুম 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 ঢুসুম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা থামো, এরা ঢিসিম ঢিসিমটা হারা দেখতে পাই না, কিন্তু ভিতর ভিতর ঠিকই কাজ হয় না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে শ্রোতারাকে কহে দাও যারা হারে দর্শক আছে, যে জীবনকে সুন্দর করতে চাইলে সুস্বাস্থ্য ভালো যদি থিতে চাও তাহলে কিন্তু কালো জিরা খাওয়ার বিকল্প না।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো থাকতে চাইলে হ্যাঁ কালো জিরা অবশ্যই নিয়মিত খাইতে হবে।
হ্যাঁ, তো হাঁকে কেন ঢুকতেছিলে?
আহ তোকে ঘুরতে আসে না কোন কি কারণে যে ভুঁইখানটাতে পানি দিতে হবে, তো ওই ওই যে তো পানি দেওয়ার লেগে আমি মাঠে যেতে পারি না, পায়ে পাকই লেগে গেছে, বুঝতে পারলি?
পানি দেবে। হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমাকে আর মাঠে যেতে হবে না, তুমি হাকে যেহেতু কালো জিরা কিনে দিয়েছো, মধু কিনে দিয়েছো, খাচ্ছি, শক্তি এখন মনে করো যে সেরকম আছে, একলাই আমি সব কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, চেহারা খানা ভালো হয়েছে।
হাঁটো। হ্যাঁ
এ বুধি, তুই আর চিন্তা করিস না বহিন, তোর চিন্তা দূরে হয়ে যাবে,
হ্যাঁ নানা কহ।
হ্যাঁ, আর তো বিহার আয়োজন করছি।
বুঝতে পারলি? মানে যে যেমন ধায় সে তেমন পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন তুই এক নিমক হারাম, আরে পাইলেছিস বুধিকে, ঠিক আছে আমি ওই তোর হাত চারখানা হাত একটা করে দিব।
হ্যাঁ কেমন? হ্যাঁ, একটু করে দিবে।
ওই নানা, আচ্ছা তুমি গুধার আমার নাম করলে না দুর্নাম করলে?
হ্যাঁ না তোর সুনাম করেছি।
চলো তাহলে আমি জানি কি না না।
হ্যাঁ চ ভাই চ চল তাহলে।
হুম, হ্যাঁ না না।
তাই তো কইছি ভাই। হে নানা জীবাণুর বিরুদ্ধে তাকে যাইতে হয় লড়াই কইরা, হে নানা মানব দেহ রোগ ব্যাধিতে খাই কইরা কইরা, রোগ প্রতিরোধ করতে খাবো সব কালো জিরা। হে নানা কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পাই ফিরা, হে নানা কালো জিরা খাইলে পারে দেহের শক্তি পাই ফিরা। হে।